ছোট্ট একটা জমিতে স্বপ্নের নান্দনিক একটি বাড়ির নির্মাণের ডিজাইন নিয়ে আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, এই ছোট্ট সুন্দর নান্দনিক বাড়িটিতে তিনটি বেডরুমের সাথে দুটি বাথরুম, একটি কিচেন রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, সাথে একটি সিঁড়ি রুম। দেখুন কত কিছু রাখা হয়েছে। এত কিছু এই ছোট্ট 22 ফিট প্রস্থ জমিতে কি সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। নান্দনিক এই বাড়িটি আমরা মাত্র 2.5 শতাংশ জমিতেই সাজিয়েছি। এই ডিজাইনটি আমাদের 602 নম্বর বাড়ির ডিজাইন, যা অত্যন্ত যত্ন সহকারে আমরা তৈরি করেছি। ইতিপূর্বে আমরা আরও 700টিরও বেশি বাড়ির ডিজাইন সফলভাবে সম্পন্ন করেছি, আলহামদুলিল্লাহ। আমাদের এই দীর্ঘ অভিজ্ঞতা ও দক্ষতার উপর ভিত্তি করেই আমরা আমাদের ক্লায়েন্টদের চাহিদা অনুযায়ী, তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ডিজাইন প্রোভাইড করে থাকি। আজকের এই নান্দনিক বাড়ির ডিজাইনটি আমরা করেছিলাম আমাদের সম্মানিত ক্লায়েন্ট মামুন শরীফ ভাইয়ের জন্য, যিনি একজন সফল ব্যবসায়ী। পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার অন্তর্গত ফাতাকাটা গ্রামে তিনি এই বাড়িটি নির্মাণ করবেন। আপনিও চাইলে আপনার জমির মাপে, আপনার মনের মতো, আপনার চাহিদা অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে। হ্যাঁ বন্ধুরা, আসলেই এই বাড়িটি ছোট্ট সুন্দর নান্দনিক বাড়ি, তবে সুযোগ সুবিধার দিক থেকে অসাধারণ। মাত্র 22 ফিট বাই 44 ফিট জমিতে আমরা আজকের এই বাড়ির ডিজাইনটি সাজিয়েছি, অর্থাৎ 990 স্কোয়ার ফিট। যদি আপনার 2.5 শতাংশ একটি জমি থাকে তাহলে আপনি এই বাড়িটি নির্মাণ করতে পারবেন গ্রামে অথবা শহরে, যেখানে খুশি সেখানে। বন্ধুরা, এই বাড়িটি এমন একটি বাড়ি যা আপনার পরিবারের জন্য শুধু আরামদায়ক নয়, একটি নিরাপদ বাড়ি, বরং প্রতিটি কোনায় থাকবে আধুনিকতার ছোঁয়া, প্রাকৃতিক আলো বাতাসের পর্যাপ্ত ব্যবস্থা, সুন্দর ডিজাইন এবং সঠিক ফাংশনালিটি সব কিছু মিলিয়ে হবে একটি স্বপ্নের বাসস্থান। বন্ধুরা, যদি আপনার ছোট্ট একটা জমি থাকে এবং আপনি একটি নান্দনিক ও পরিকল্পিত বাড়ি নির্মাণ করতে চান, তাহলে এই ডিজাইনটি আপনার জন্য একটি আদর্শ ডিজাইন। আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনি আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি সংগ্রহ করুন। আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণের প্রথম পদক্ষেপ হোসাইন হাউস ডিজাইনের হাত ধরেই শুরু হোক। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির টপ ভিউ থেকে শুরু করে এক্সটেরিয়র ডিজাইন, ইন্টেরিয়র পার্ট সব কিছু দেখলেন। চলুন এখন আমি আপনাদেরকে এই বাড়ির খরচের হিসাবটি দেখিয়ে দিই। দেখুন, এই বাড়িটি যদি আমরা প্রথমে একতলা কমপ্লিট করতে চাই তাহলে কত টাকা খরচ হবে সেই হিসাবটি দেখাচ্ছি। এখানে আমাদের ফাউন্ডেশন পর্যন্ত, প্রথমে যদি আমরা ফাউন্ডেশন পর্যন্ত করি, এখানে দেখুন আমাদের 5 লক্ষ টাকার প্রয়োজন হবে। এই 5 লক্ষ টাকা দিয়ে আমরা 207 ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় 2600 কেজি রড এবং প্রায় 11,000 পিস ইট কিনতে পারবো। এটা ফাউন্ডেশন পর্যন্ত গেল। তারপরে ফাউন্ডেশনের পরের ধাপ আসতেছে হলো আপনার গ্রেড বিমের পরের ধাপ আসতেছে লং কলাম এবং ছাদ। আমরা প্রথমে গ্রেড বিম পর্যন্ত হিসাবটা দেখালাম আপনাদেরকে। এখন দেখুন এই লং কলাম এবং ছাদ পর্যন্ত করতে আপনার আরও 5 লক্ষ টাকার প্রয়োজন হবে। দেখুন 5 লক্ষ 5 লক্ষই আসতেছে আজকে। সবার জন্য আসলে আজকে এই যাদের জমি প্রস্থ কম তাদের জন্য সুখবর, কারণ খরচ একেবারেই কম।
খরচটা একেবারেই কম রাখা হয়েছে। দেখুন এখানে আমাদের টোটাল পরবর্তীতে যদি আমরা এই ছাদ ঢালাই দিতে যে 5 লক্ষ টাকার প্রয়োজন হবে, 163 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 3400 কেজি রড এবং 7000 পিস ফিকিটিটের প্রয়োজন পড়বে, যেটা ভেঙে আমরা খোয়া তৈরি করে ছাদ ঢালাই দিব। বন্ধুরা দেখুন, যখন আপনার ছাদ ঢালাই হয়ে গেল, পরবর্তীতে কি করতে হবে? পার্টিশনের ওয়ালগুলো করতে হবে। দেখুন এই পার্টিশনের কাজগুলো করতে গেলে ওয়ালগুলো প্লাস্টার সহ এই কাজগুলো করতে গেলে 3,32,000 টাকার প্রয়োজন পড়বে। এই 3,32,000 টাকা দিয়ে আমরা এখানে 15,000 পিস ইট এবং প্রায় 165 ব্যাগ সিমেন্ট কিনতে পারবো। বন্ধুরা এতক্ষণ দেখলেন ইন্ডিভিজুয়াল খরচের হিসাব। এখন আমি আপনাদেরকে টোটাল কম্প্যাক্ট হিসাবটি দেখিয়ে দিই, মানে টোটাল সামারিটি দেখিয়ে দিই। দেখুন এখানে আমাদের টোটাল খরচ আসতেছে হলো 13,55,000 টাকা। 535 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 15,000 পিস পিকেট ইট এবং 19,000 পিস নাম্বার ইট এবং 16 মিলিটার রডের প্রয়োজন পড়বে 3421 কেজি এবং 12 মিলিটার রডের প্রয়োজন পড়বে এখানে প্রায় 600 কেজি। প্রিয় দর্শক, 10 মিলিটার রডের প্রয়োজন পড়বে আপনার এখানে ছাদের জন্য প্রায় 1200 কেজি এবং রিংয়ের জন্য প্রয়োজন পড়বে আপনার এখানে আরও 1100 কেজির মতো। এই মালামালগুলো বর্তমান বাজার অনুযায়ী কিনতে গেলে 13 লক্ষ টাকা খরচ হবে। হ্যাঁ প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখলেন শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন যারা ছোট্ট জমিতে নান্দনিক বাড়ি নির্মাণ করতে চান। হ্যাঁ বন্ধুরা, আজ বিদায় নেওয়ার পালা। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।